আসসালামু আলাইকুম, কেমন আছেন? শাবল দেয়া দেখেন কিভাবে ফল কাটতেছে, কত বড় বড় ফল ছোট একটি গাছে। সব কিছু আল্লাহর নিয়ামত। তবে সবাই বলবেন এটা কি ফল? শাবল দেয়া কাটতেছে, অনেক হার্ডের কাজ, পরিশ্রমের কাজ। সবাই বলবেন। তবে একটা কথা বলে দিই, এটা কোন জায়গায় সেটা বলে দিই। এটা মালয়েশিয়া। মালয়েশিয়া এক নাম্বার রপ্তানিকারক ফল। যারা জানেন তারা বলবেন, যারা জানেন না তারাও বলবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা সেটাও বলবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা দেখতে থাকেন সবাই। দেখবেন। হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসীরা এই কাজ করতেছে। কাজে মোটামুটি পয়সা আছে, বেতন আছে ভালো, প্রোডাকশনের কাজ। দেখতে থাকেন, কে কোথা থেকে দেখতেছেন বলবেন, কি ফল সেটা বলবেন। যারা জানেন তারাও বলবেন, যারা জানেন না তারাও বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আল্লাহ হাফেজ। অনেকদিন পর ভিডিও একটা ভিডিও বানাইলাম আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।